ওজোন স্তর রক্ষায় পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহারের আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, ওজোন স্তরের জন্য ক্ষতিকারক পদার্থ নির্গমন রোধে টেকনিশিয়ানদেরও সচেতন থাকতে হবে। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের পরিবেশ অধিদপ্তরে বিশ্ব ওজোন দিবসের সেমিনারে এসব কথা বলেন পরিবেশ উপদেষ্টা। দৈনন্দিন ব্যবহৃত যন্ত্রপাতির সঠিক রক্ষণাবেক্ষণ করলে পরিবেশ রক্ষা করা সম্ভব। ত্বকের ক্যান্সার ও চোখের ছানি পড়া রোধে ওজোন স্তর রক্ষা জরুরি।
জলবায়ু পরিবর্তনে এখনো পর্যন্ত উন্নত বিশ্বে যেই পরিমাণ অর্থ দেওয়ার কথা উন্নয়নশীল বিশ্বকে, তা তারা কোনোদিনও দেয়নি, তার ধারে কাছেও যায়নি। কিন্তু যদি আবার ওজোন লেয়ারের আইনে আসেন, সেখানে উন্নত বিশ্বে যে টাকাটা দেওয়ার কথা সেটা কিন্তু তারা দেয়। তো এইখানে আমরা আরেক রকমের বৈষম্য দেখতে পাই।